আমাদের আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পল্লীসমাজ পাঠ্যাংশের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাহলে চলো শুরু করা যাক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসের নাম লেখো। শ্রীকান্ত ও গৃহদাহ। মনে রাখবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস হল একটি শ্রীকান্ত, অপরটি গৃহদাহ। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি ছোট গল্পের নাম কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি ছোট গল্প হল অভাগীর স্বর্গ এবং মহেশ। পরবর্তী প্রশ্ন, গোপাল সরকারের কাছে বসে রমেশ কি করছিল? চণ্ডীমণ্ডপে গোপাল সরকারের কাছে বসে রমেশ জমিদারির হিসাবপত্র দেখছিল। পরবর্তী, গ্রামের একমাত্র ভরসা কি ছিল? একশো বিঘার মাটিতেই একশো বিঘার মাঠটি ছিল এ গ্রামের একমাত্র ভরসা, কারণ সমস্ত চাষিরই কিছু কিছু জমি এখানে আছে। পরবর্তী, বোধ করি এই কথাই হইতেছিল, কোন কথার প্রতি ইঙ্গিত করা হয়েছে? দুদিন এক নাগাড়ে বৃষ্টির ফলে একশো বিঘের চাষের মাঠ ডুবে যাওয়ায় গ্রামের প্রায় কুড়ি জন চাষি রমেশের কাছে বাঁধ কেটে সেই জল বের করে দেওয়ার জন্য আবেদন জানায়। বাঁধ কাটলে তার প্রায় দুশো টাকার মাছ ভেসে যাবে বলে গ্রামের জমিদার বেনুবাবু বেনিবাবু তাতে রাজি হন না। দুঃখী অসহায় চাষিদের কথা শুনে রমেশ গ্রামের জমিদার বেনিবাবুর কাছে যখন উপস্থিত হলেন, সেখানে তিনি হালদার মশাইকেও দেখতে পেলেন। রমেশের মনে হলো সেই বাঁধ রক্ষা ও কৃষকদের আবেদনের বিষয়ে সেখানে কথাবার্তা চলছিল। পরবর্তী প্রশ্ন, রমা আকবরকে কোথায় পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছিল? রমা আকবরকে একশো বিঘে জমির দক্ষিণ ধারের ঘোষাল ও মুখুজ্জিদের বাঁধ পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছিল, যাতে রমেশ বাঁধ কেটে দিতে না পারে। পরবর্তী প্রশ্ন, পারবি নে কেন উদ্দিষ্ট ব্যক্তি কোন কাজটি করতে পারবে না? উদ্দিষ্ট ব্যক্তি হল রমাদের। দেখো, পারবি নে কেন? উদ্দিষ্ট ব্যক্তি কোন কাজটি করতে পারবে না? উদ্দিষ্ট ব্যক্তি হল রমাদের পীরপুরের প্রজা এবং লাঠিয়াল আকবর। বাঁধ পাহারা দিতে গিয়ে রমেশের হাতে সে আহত হয়। সেই আঘাতের কথা সে থানায় গিয়ে জানাতে পারবে না বলে জানিয়েছেন। আজ এখানেই শেষ করলাম।